OBC caste certificate নতুন আবেদন কিভাবে অনলাইনে করবেন, কিভাবে অনলাইনে ফর্মটা সাবমিট করবেন, কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। পাশাপাশি যারা আগে আবেদন করে রেখেছেন, হয়তো সেই আবেদনটা করার পরে কেসের আন্ডারে যাওয়ার পর সেই আবেদন গ্রাহ্য হয়নি, বা আপনি যদি অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করে দেখেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনি যে আবেদনটা করেছেন তার স্ট্যাটাসের ক্ষেত্রে বলা হচ্ছে application submitted hard copy not receive, বা এখানে রিজেক্টেডও দেখাতে পারে। এই ক্ষেত্রে তো তাদেরকে আবার নতুন করে আবেদন করতে হবে। সঙ্গে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, SC ST OBC certificate apply করার জন্য castcertificatewb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। আগে যেহেতু এসসি এসটি OBC একটা জায়গা থেকেই আবেদন করা যেত, এখন দেখবেন এসসি এসটিদের ক্ষেত্রে একটা ট্যাব রয়েছে, পাশে OBC দের জন্য আলাদা ট্যাব এখানে ভাগ করে দেওয়া হয়েছে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যাদের OBC র পুরনো সার্টিফিকেট রয়েছে তারা কিভাবে সেই সার্টিফিকেটটা মডিফাই করবেন বা আপডেট করবেন, তার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন। এখন দেখবেন আরও বেশ কিছু অপশান এখানে যোগ হয়ে গেছে। অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনগুলো করেছেন তার অ্যাপ্লিকেশন চেক এখান থেকে করতে পারবেন, সার্টিফিকেট চেক করতে পারবেন, বা ম্যানুয়াল সার্টিফিকেট থাকলে সেগুলোও এখান থেকে আপনি চেক করতে পারবেন। এবার ডিজিটাল সার্টিফিকেট এখানে হয়ে গেলে ডাউনলোডও করতে পারবেন। তবে এখানে একটা অপশান এখনও পর্যন্ত আসেনি, অ্যাপ্লিকেশন করার পর যদি আপনি ভুল করে থাকেন তো অ্যাপ্লিকেশনটা এডিট করার যে অপশানটা থাকে সেই এডিট করার অপশান আসেনি, তবে খুব তাড়াতাড়ি এডিটের অপশানও এখানে চলে আসবে। তখন আপনারা যদি কোনো কিছু ভুল করে থাকেন সেগুলো এডিট করতে পারবেন। তো এখন আমরা দেখব OBC certificate অনলাইনে কিভাবে আবেদন করবেন। তার জন্য OBC র এই ট্যাবে ক্লিক করে অ্যাপ্লাই ফর OBC তে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে প্রথমেই জানতে চাওয়া হচ্ছে আপনার ডিজিটাল caste certificate রয়েছে কিনা। তো যেহেতু আমরা নতুন আবেদন করব সেই হিসাবে এই ব্যক্তির ডিজিটাল caste certificate নেই, তো নোতে সিলেক্ট রাখবো। নোতে সিলেক্ট রাখার পর এবার আপনাকে সমস্ত ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমত আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন। আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সাবডিভিশন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি গ্রামে বসবাস করছেন নাকি পঞ্চায়েতে এলাকায় ব্লকের আন্ডারে, সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। ব্লক হলে ব্লক এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনার জিপি বা ওয়ার্ডটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে OBC অ্যাপ্লাই করব যেহেতু OBC ঘরে ক্লিক করবেন। তারপরে যে অপশান রয়েছে OBC এ এবং OBC B category. OBC A এবং বি ক্যাটাগরির যে লিস্ট সেটা যদি আপনার কাছে না থাকে বা না জানা থাকে, আমাদের Telegram চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখানে OBC এ ক্যাটাগরির অ্যাপ্লাই করব।
তো এখানে সাব ক্যাটাগরিটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সাব ক্যাটাগরি এখান থেকে আপনি পেয়ে যাবেন। আমরা এখানে সাব ক্যাটাগরি সার্চ করে এখানে সিলেক্ট করলাম। এবার অ্যাপ্লিক্যান্টের নেম এখানে লিখবেন, তার ফাদার্স নেম লিখবেন, মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন, ইমেল আইডি থাকলে দিতে পারেন অথবা এই ঘরটা ছেড়েও দিতে পারেন। একটু নিচের দিকে এখানে ডকুমেন্ট যেগুলো চাওয়া হচ্ছে, তিনটে ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আপনাকে অবশ্যই দিতে হবে, আর যাদের তিনটিই রয়েছে তিনটিই দেবেন। এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার আইডি কার্ড থাকলে ভোটার কার্ডের নাম্বার, যাদের ভোটার কার্ড নেই এই ঘরটা ছেড়ে দেবেন। আধার কার্ড নাম্বার দেবেন। তারপরে এখানে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করবেন, কোন ক্যাটাগরির রেশন কার্ড এবং রেশন কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ অপশান চলে আসবে, ডেট অফ বার্থের ক্যালেন্ডারের অপশান পাবেন, এখান থেকে ডেট অফ বার্থের সালটা সিলেক্ট করবেন। সালটা সিলেক্ট করার পর এখানে ডেটটা সিলেক্ট করে দেবেন। তারপরে কোন ডিস্ট্রিক্টে জন্ম হয়েছে ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দেবেন। পুলিশ স্টেশন এখান থেকে সিলেক্ট করবেন, যদি এখানে খুঁজে না পান সার্চ করবেন। তো এখানে সার্চ করার পর পুলিশ স্টেশন সিলেক্ট করবেন, আপনার ভিলেজের নাম এখানে এন্ট্রি করবেন। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস লাস্ট 6 মান্থ, অর্থাৎ যেখানে আপনি বসবাস করছেন পার্মানেন্ট অ্যাড্রেস বিগত 6 মাস ধরে বসবাস করছেন সেই অ্যাড্রেসটা এখানে ফিল করতে হবে। প্রথমে কেয়ার অফ দিয়ে আপনার গার্জেনের নাম দেবেন, স্টেট ডিস্ট্রিক্ট অলরেডি সিলেক্ট হয়ে থাকবে, পুলিশ স্টেশন এখান থেকে সিলেক্ট করবেন বা এখানে সার্চ করবেন। তারপরে এখানে আপনার জিপি বা ওয়ার্ডের নাম লিখবেন, আপনার ভিলেজের নাম লিখবেন, পোস্ট অফিসের নাম লিখবেন এবং পিনকোড এখানে এন্ট্রি করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এই ইএসের ঘরে ক্লিক করবেন, তাহলে বাকি ঘরগুলো আর ফিল আপ করার প্রয়োজন হবে না। আর যদি আলাদা হয়ে থাকে নোতে সিলেক্ট রেখে বাকি ঘরগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো আমরা এখানে ইএসে ক্লিক করলাম, যেহেতু ঠিকানা একই রয়েছে। রিলিজিয়ান এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পর ব্লাড রিলেটেডের কারোর যদি সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট ডিটেলস এবং সার্টিফিকেট হোল্ডারের ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে। তো এখানে তার জন্য ইএসএ ক্লিক করতে হবে। এবার আপনার বংশের যার সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট হোল্ডারের নাম এখানে এন্ট্রি করবেন, তার সার্টিফিকেট নাম্বার এন্ট্রি করবেন, ইস্যু ডেট কত রয়েছে সেটা এখানে এন্ট্রি করবেন। তারপরে তার সাথে কি রিলেশন, আপনার ফাদার নাকি নেফিউ নাইস বা আঙ্কেল ব্রাদার সিস্টার এগুলো রয়েছে, এবং যদি আপনার এগুলোর মধ্যে না হয়ে থাকে তাহলে এখানে আদার সিলেক্ট করে আপনার তার সাথে সম্পর্কটা কি সেটা এখানে লিখে দেবেন। তারপরে ইস্যু অথরিটি কোথা থেকে ইস্যু হয়েছে সেটা আপনি এখানে লিখবেন বা এখানে সার্চ করে সিলেক্ট করে দেবেন। এবার দেখুন দুজন লোকাল রেফারেন্সের নাম এবং তাদের অ্যাড্রেস দিতে হবে, যারা আপনাকে চেনে জানে সেরকম ব্যক্তির নাম এখানে এন্ট্রি করবেন, তার অ্যাড্রেসটা এখানে ফিল করবেন। দ্বিতীয় ব্যক্তির নাম এখানে এন্ট্রি করবেন এবং তার অ্যাড্রেস এখানে ফিল করবেন।
একটু নিচের দিকে এখানে আর কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন হবে না, সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে প্যারেন্ট সার্ভিস ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে। তার জন্য এখানে দেখুন অর্গানাইজেশন লিস্ট, এই অনুযায়ী আপনাকে সিলেক্ট করতে হবে। যদি কোনো ডিপার্টমেন্টের সার্ভিসম্যান হয় সেই ক্ষেত্রে ডিপার্টমেন্ট এখান থেকে সিলেক্ট করবেন, আর যদি কোনো কিছু না করেন, তার মধ্যে যদি না থাকে তাহলে নানতে সিলেক্ট রাখবেন। এবং মাদার্সের ক্ষেত্রেও একই রকমভাবে এখানে নান সিলেক্ট রাখবেন। তারপরে কন্টিনিউয়ে ক্লিক করে এগিয়ে যাবেন, ওকেতে ক্লিক করবেন। এরপরে দেখুন একটু নিচের দিকে এগ্রিকালচারাল ল্যান্ড ডিটেলস, যদি আপনার থাকে তো ল্যান্ড ডিটেলসগুলো এখানে ফিল আপ করতে পারেন, আর যদি কিছু না থাকে তো এখানে আপনি এই যে বক্সগুলো রয়েছে এগুলো আপনি ছেড়েও দিতে পারেন। যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, বাকি জায়গাগুলো আপনি চাইলে নাও ফিল আপ করতে পারেন। এবার প্যারেন্টসের যে ইনকামটা, অর্থাৎ আপনার ফাদার্সের ইনকাম এখানে লিখে দেবেন। ইনকাম কত হাজার টাকা ইয়ারলি, সেটা ইনকাম সার্টিফিকেট যেমন আপনি তুলেছেন, যেমন সার্টিফিকেটে লেখা রয়েছে সেই অনুযায়ী ইনকামটা লিখবেন। মাদার্সের ক্ষেত্রে যদি কিছু ইনকাম না থাকে নাও লিখতে পারেন। এবার সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করার পর এখানে একটা ছবি আপনাকে আপলোড করতে হবে অ্যাপ্লিক্যান্টের, যেটা জেপিজি ফরম্যাটে 150 কেবির মধ্যে ছবিটা এখানে আপলোড করে দেবেন। এবং নিচের দিকে যে ডকুমেন্টের লিস্টগুলো দেওয়া রয়েছে এগুলো আপনি চাইলে নাও ফিল আপ করতে পারেন, যেহেতু হার্ড কপি আপনাকে বিডিও অফিসে জমা করতে হবে, তার জন্য এগুলো কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন নেই। তারপরে এখানে আপনার ক্যাপচারটা যেটা শো হবে, ক্যাপচারটা এখানে ফিল আপ করবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশান ফর্ম এবং সার্ভিস ডিটেলস ফর্ম এবং অ্যাকনলেজমেন্ট, এই তিনটে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই যে ক্লিক here option পাবেন, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনার এই ফর্মগুলো ডাউনলোড হয়ে যাবে। এই তিনটে ফর্ম আপনি ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে বাকি সমস্ত ডকুমেন্ট একসাথে অ্যাটাচ করে আপনার বিডিও অফিসে আপনি জমা করে দেবেন। পরবর্তীতে অ্যাপ্লিকেশান ফর্ম রিপ্রিন্ট করতে চাইলেও OBC এই অপশানে আসার পর এখানে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান অ্যাকনলেজমেন্ট এবং সার্ভিস ডিটেলসে ক্লিক করলে আপনি অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে এই অ্যাপ্লিকেশান ফর্মটা আবার ডাউনলোড করতে পারবেন। Application number, date of birth এখানে এন্ট্রি করে সার্চ করবেন। সার্চ করলে এখানে অ্যাপ্লিকেশান ফর্ম আপনি ডাউনলোড করতে পারবেন। এখান থেকে এখানে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করতে পারবেন। ভিউ সার্ভিস ডিটেলসে ক্লিক করলেও আপনি এই তিনটে ফর্ম এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।